আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শুধু অ্যাপেলের ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার কালেকশন দেখানোর চেষ্টা করব। তো এখানে বেশ কিছু ম্যাকবুকের কালেকশন আছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার। এবং ভিডিওর শুরুতে আমরা ডেলের এক্সপিএস ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলো হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে মোটামুটি খুবই এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম সেগমেন্ট। সো যারা কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু আজকের ভিডিও থেকে বিশেষ করে 13.3 ইঞ্চি ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। এখানে ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার, সর্বপ্রথম থাকবে ডেলের এক্সপিএস। ডেলের এক্সপিএস আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ স্টকে চলে এসছে। এটা হচ্ছে XPS 13 X360 degree, exactly মডেলটা হচ্ছে 9365, XPS 13 9365, যেটা 2 in 1 অথবা X360 degree. কনফিগারেশনটা খুবই ভালো। কোর i7 এর 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch 3K রেজুলেশনের glossy display, যেটাকে আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা প্রিমিয়াম সেগমেন্ট কিছু চাচ্ছেন, তারা কিন্তু ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, সাথে থাকবে প্রিমিয়াম টাইপের কিছু গিফট আইটেম। তো এই ল্যাপটপটা আপনারা 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। যাদের বাজেট এই আশেপাশে আছে, আমরা কিন্তু তাদের জন্য কালেকশন রেখেছি। এটা হচ্ছে ডেলের এক্সপিএস 13 এর অ্যানাদার ভেরিয়েন্ট। এটার মডেলটা হচ্ছে 9370। এটা Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। চাইলে ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, backlit keyboard, clickless trackpad, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display. ল্যাপটপটা সিলভার এবং মেটাল দিয়ে বিল্ড, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট রেখেছি। আমরা যদিও আমাদের প্রত্যেকটা ভিডিওতে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা আপনাদেরকে ক্লিয়ার করে বলি, তো তারপরও হচ্ছে আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের ডেলের চলে এসছে। এটা হচ্ছে XPS 13 9300। এটা হচ্ছে একটা টাচ স্ক্রিন ডিসপ্লে সহকারে ল্যাপটপ, যেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে কিবোর্ড পার্ট বিল্ড এবং 98% full size coverage backlit keyboard, Core i5 এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS touch screen display। আর এটাও পারচেস করতে পারবেন আপনারা মাত্র 57,500 টাকা। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করে থাকি।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটু দামটা একটু বেশি, এটা প্রিমিয়াম সেগমেন্টের, কনফিগারেশনটা খুবই একটু হাই। এটা হচ্ছে ডেলের XPS 13, এটার মডেল হচ্ছে 9310, কোর i7 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা পাবেন হচ্ছে 98% coverage, full size backlit keyboard, power button, fingerprint এবং কার্বন ফাইবার দিয়ে হচ্ছে কিবোর্ড পার্ট বিল্ড, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে এবং এটা হচ্ছে টাচ স্ক্রিন। আর এটাও কিন্তু মেটাল এবং কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র 85,500 টাকা। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। তো এখন আমরা দেখাবো কিছু অ্যাপেলের ম্যাকবুক কালেকশন। এখানে বেশ কিছু ম্যাকবুক কালেকশন রাখা আছে, দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কের উপরে। তো যারা আসলে স্পেশালি ম্যাকবুক চাচ্ছেন যে একটু মিনিমাম প্রাইজে ভালো কোয়ালিটির ম্যাকবুক পারচেস করতে চান, তারা চাইলে শপ ভিজিট করতে পারেন। এখানে একদম মিনিমাম প্রাইজে যদি আমি দেখাই, মাত্র 38,500 টাকায় 2015 MacBook Air, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। এটা হচ্ছে MacBook Pro 2015, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD। এটা স্পেশালি 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন 55,500। এখানে আরো বেশ কিছু কালেকশন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত আশা করি দেখতে থাকবেন। এখানে যেটা আছে কালেকশন, ম্যাকবুক প্রো 2017, এটার মডেলটা হচ্ছে Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। আমরা অলরেডি 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ অ্যাপেল প্রোডাক্টের কিন্তু প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি এবং ব্যাটারি সার্কেল কাউন্টের উপরে। যদি ব্যাটারি সার্কেল কাউন্ট বেটার থাকে এবং চতুর্পাশে একদম ফ্রেশ কন্ডিশন থাকে, ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। আমাদের প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাচ্ছেন। এটা হচ্ছে 2.5K 13.3 inch retina display, looking একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। এটার আরেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019 মডেলের, এটাও Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। যারা একটু স্পেশালি লাইট ওয়েট চাচ্ছেন, আলট্রা স্লিম বা সুপার স্লিম ধরে নিতে পারেন। আমি একটু এটার থিকনেসটা দেখিয়ে দিচ্ছি এবং পাশাপাশি লুকিংটা বা কন্ডিশনটা কিরকম সেটাও আপনারা দেখতে পারবেন। তো 2019 Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, এটা পারচেস করতে পারবেন 72,500। ডিসকাউন্ট আছে, এটা মোটামুটি 2,000 টাকা ডিসকাউন্ট আছে। চাইলে আপনারা 70,500 টাকা কালেক্ট করতে পারবেন। পাওয়ার বাটন এবং টাচ আইডি একই সাথে অ্যাটাচ করা, 13.3 inch 2.5K retina type display আছে। যাদের প্রয়োজন তারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে MacBook Pro 2019, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটাতে আবার টাচ আইডি এবং টাচ বার ইনক্লুড করা আছে। কন্ডিশন একদম super premium, fully fresh condition, কোনো দাগ স্ক্র্যাচ আমাদের ল্যাপটপে আপনারা পাবেন না। তো এই ল্যাপটপটা আমি একটু অন করে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে টাচ দেওয়া আছে, টাচ বার দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের ল্যাপটপটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ। তো এটাও হচ্ছে ক্লিকলেস ট্র্যাকপ্যাড, যেটা ভাইব্রেটিং টেকনোলজির। আর এটাও 13.3 ইঞ্চি রেটিনা টেকনোলজি, 2.5K রেজুলেশনের ডিসপ্লে পাবেন এটা দিয়ে। আর কন্ডিশন তো দেখিয়েই দিলাম। দুই পাশে টোটাল দুইটা দুইটা চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা, 2019, Core i7, 16 512। 2020 মডেলের অ্যাপেলের ম্যাকবুক এয়ার রোজ গোল্ড কালারের, এটা পারচেস করতে পারবেন 80,500 টাকা, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD। তো অনেকগুলো ভেরিয়েন্ট আছে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে, যেখানে ওয়ালটনের রেফ্রিজারেটর শো করে আপনারা wireless combo pack, USB keyboard, USB mouse, wireless mouse আছে, তার সাথে পেন ড্রাইভ পাচ্ছেন, laptop cleaner, keyboard protector, laptop carry করার জন্য ব্যাগ এবং এখানেও আর বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। সো যারা 16ই ডিসেম্বর উপলক্ষে অথবা বিজয় দিবস উপলক্ষে ল্যাপটপ পারচেস করতে চান 31শে ডিসেম্বরের ভিতরে, তারা চাইলে শপ ভিজিট করে এই সব গিফট আইটেম সহকারে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। তবে এক একটা ল্যাপটপের সাথে এক এক রকম গিফট থাকে, আর কিরকম কি গিফটের ক্যাটাগরি থাকবে শপ ভিজিট করে আগে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, যেখানে সারফেস কালেকশন, আমাদের সকল ব্র্যান্ডের একদম প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে এখানে, একদম 12 জেনারেশন, 14 জেনারেশন পর্যন্ত পাবেন। আর স্পেশালি যেহেতু আমরা থিঙ্কপ্যাড লাভার, আর আপনারা যারা থিঙ্কপ্যাড চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা থিঙ্কপ্যাডের আলাদা ডেস্ক করে ফেলেছি। এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশন প্রাইজের থিঙ্কপ্যাড কালেকশন পেয়ে যাবেন। মানে দুই চার পাঁচটা দেখে আপনারা একটা কালেক্ট করতে পারবেন, সেই ধরনের কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গিফট আইটেম কিন্তু এখানেও বেশ কিছু আছে। ড্যাশবোর্ডের মাধ্যমে বিভিন্ন রকমের গিফট আইটেম জেতার সুযোগ আছে। যারা পারচেস করতে চান তারা চলে আসতে পারেন। প্রত্যেকটা গিফট আইটেম আলাদা আলাদা করে মেনশন করা আছে, অ্যাজ লিস্ট একদম 5000 টাকা ক্যাশব্যাক অফার সহকারে। ভিউয়ার্স, এখানেও বেশ কিছু ম্যাকবুকের কালেকশন আছে। স্পেশালি যারা ম্যাকবুক লাভার অথবা ডেলের এক্সপিএস লাভার, তারা চাইলে শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে ম্যাকবুক আপনারা কালেক্ট করতে পারবেন। এখানেও বেশ কিছু ম্যাকবুক রাখা আছে, আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি অ্যাপেলের ম্যাকবুক এবং ডেলের এক্সপিএস ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি।
ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।